গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খাঁন বলেছেন, এই সরকার ব্যর্থ হলে আরেকটি এক বাই এগারো ফিরে আসবে, যার ভুক্তভোগী হবে রাজনৈতিক দল ও জনগণ। শনিবার আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যা বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ও গণস্বাক্ষর কর্মসূচিতে এসব কথা বলেন তিনি। এ সময় অনেকে গণস্বাক্ষর বইতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে স্বাক্ষর করেন। রাশেদ খাঁন বলেন, বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। নির্বাচন নিয়ে অনিশ্চয়তা তৈরি হলে এই ষড়যন্ত্র আরও ঘনীভূত হবে। বিশেষ করে এই সরকার ব্যর্থ হলে আরেকটি এক বাই এগারো ফিরে আসবে, যার ভুক্তভোগী হবে রাজনৈতিক দল ও জনগণ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগের বিষয়ে জিরো টলারেন্স, কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু প্রধান উপদেষ্টা সে পথে না হেঁটে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। জনগণ তার বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। আমরা প্রধান উপদেষ্টাকে বলবো, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে জাতীয় সংলাপ ডাকুন। আমরা দেখতে চাই কারা নিষিদ্ধ চায় না। আমরা মনে করি সব দল জনগণের সেন্টিমেন্টের আলোকে সিদ্ধান্ত জানাবে। আওয়ামী লীগকে পুনর্বাসন করে কারো পক্ষে রাজনীতি করা সম্ভবপর নয়। সৈয়দা ফারিয়া, সমযুগ।